ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। উপদেষ্টা আমি রাজশাহী রাজীব কানা একটু বলতে চাই, এখন একজন একটি ভালো মানুষ চাই। ওই দেশবাসী ভাই মা বোন জেলা রাজশাহী সবাই জানেন আমি রাজীব কানা, পেটের দায় আর কত রাস্তায় কলসি বোঝে। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার দেশে এলো। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার দেশে এলো। তারেক জিয়া ভাইকে উপদেষ্টা রাজীব বলতে চাই, এখন একটা ভালো সরকার চাই। ভাইরে আর কতকাল করলো সে বাজাই। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। উপদেষ্টা রাজশাহী থেকে রাজীব কানা বলতে চাই, আমরা একটা ভালো মানুষ চাই। এ রাজীব আর কতকাল করলো সে বাজাই। ষোলো বছর পার হয়ে গেল। সবাই জানে রাজীব কানা বাসের ছাদে যাই, পেটের দায়ে জেলা রাজশাহী করল সেবা যায়। আর কতদিন সকালবেলায় বাসের ছাদে যাই, পেটের দায়ে দেশ বিদেশে কলসি বাজাই। কতজনে সাংবাদিকও ঘুরলো, রাজীব কানার গান ভিডিও করলো, ইউটিউবেতে ভাইরাল করে ছেড়ে দিয়ে খবর নাই, কিচ্ছু আমি পেলাম না ভাই। দেশবাসী গরিব ছাড়া ডাল ভাত জোটে নাই। ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার দেশে এলো। তারেক জিয়া ভাইকে উপদেষ্টা রাজীব বলতে চাই, আর কতকাল কলসি বাজাই, আমাকে দেখার মতো কে ভালো মানুষ কে নাই। ষোলো বছর ছিলেন ম্যাডাম শেখ হাসিনা, কণ্ঠ ভালো রাজীব কানার উন্নতি করলো না। ষোলো বছর ধরে ছিলেন শেখ হাসিনা, জেলা রাজশাহী রাজীব কানার উন্নতি হলো না। কতজনে ঘর বাড়ি পেল, যার পাওয়া সেই লুটে নিল। এখনো কিছু আমি পেলাম না জেলা রাজশাহী, দুঃখের কথা বলার জায়গা নাই। এ রাজীব আর কতকাল করলো শিবাজাই, ষোলো বছর পার হয়ে গেল, নতুন সরকার গঠন এলো। উপদেষ্টা তারেক জিয়া ভাইকে রাজীব বলতে চাই, এখন একটা ভালো মানুষ চাই। এ রাজীব আর কতকাল করলো শিবাজাই, পেটের দায়ে হাট বাজারে ভাই, আমাকে গরিব ছাড়া কেউ দেখে নাই। এখন দেশে একটা ভালো সরকার চাই। দেশবাসী জেলা রাজশাহী গ্রাম ভাই মা বোন সবাই জানে আমি রাজীব কানা। পেটের দায়ে আর কত রাস্তায় করলো শিব জয়, ষোলো বছর পার হয়ে গেল।
অসাধারণ প্রতিভা, আপনি তো চাইলেই যে কোনো চ্যানেলেও গান গাইতে পারেন।
হ্যাঁ ভাইয়া, যদি এখন কোনো ব্যক্তি আমার এই কলসি বাদ করে দিলে ভালো পথ করে দেয়, আমি এটাই চাই। কত লোক রাস্তায় কলসি বাজায়।
আচ্ছা, আপনি যে এই যে বাদ্যযন্ত্রটা বাজাইলেন, এখানে কি সম্পূর্ণ আপনি নিজেই তৈরি করলেন এই এই মিউজিকগুলো?
জি, মিউজিকগুলো আমার নিজেরই তৈরি করা।
এখানে কোনো সিস্টেম করা আছে কি যে ওটা মিউজিক অটো বাজে?
জি না,
আপনি সম্পূর্ণ এই মিউজিকটা তৈরি করছেন আর এই গানটাও আপনি নিজেই বাজছেন, আবার নিজেই সুর করলেন, নিজেই গাইলেন।
জি নিজেই বানাচ্ছি। হ্যাঁ, নিজেই সব।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাইলেন একটা মানুষের, একজন প্রতিবন্ধী মানুষের কতটা প্রতিভা। তো এই ভিডিওটা যদি জায়গা মতো গিয়ে হিট করে, আশা করব ওনাকে একটা সুযোগ করে দিবেন, হয়তোবা উনি ভালো একটা চ্যানেলের মাধ্যমে যদি গান গাইতে পারে উনি ভালো করবে আশা করি। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশবাসীরা।